যে নির্মম হামলা হইছে, যে বর্বরোচিত হামলা হইছে, এইটা জানার সঙ্গে সঙ্গে আমি একটা জিনিস দেখছি যে আসলে আমরা সাংবাদিকরা যারা সঠিক পথে থেকে সাংবাদিকতা করি তাদের ভিতরে অটোমেটিক একটা ঐক্য হয়ে যায়। এবং হৃদয়ের এই বিষয়টা দেখার সঙ্গে সঙ্গে আমি প্রেস ক্লাবের, যেহেতু আমি সাধারণ সম্পাদক, আমরা আবার নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের বিশেষ করে সভাপতি, সেক্রেটারি সেক্রেটারি কিছু একটা ফেসবুকে পোস্ট করতে হইলে এই রিলেটেড সবাইকে জানাইতে হয়। আমি সঙ্গে সঙ্গে আমার এক্সিকিউটিভ কমিটির সিনিয়র সভাপতিকে এবং সিনিয়র মেম্বার যারা তাদেরকে জানাইলাম। বলল যে তুমি প্রথমেই ফেসবুক পোস্ট করা এটা হইলো অত্যন্ত দ্রুত এবং এটা সোশ্যাল মিডিয়ার যুগ, বুঝতে হবে, অতি তাড়াতাড়ি পৌঁছে যায় সবার কাছে। তা আমি একটা পোস্ট দিছি, এটা আপনারা অনেকেই দেখেছেন। পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এসপি সাহেবকে ফোন করেছি। আমি বলছি এই ছেলেটা অত্যন্ত ভালো একটা ছেলে, ভালো একজন সাংবাদিক, আর সে আমাদের সকলের প্রতিনিধি, তার উপরে এরকম নির্মম হামলা হয়েছে, আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তাই গতকালকে আমরা প্রেস ক্লাব থেকে এসপি সাহেবের সঙ্গে সাক্ষাৎ করেছি, ডিসি সাহেবের সঙ্গে সাক্ষাৎ করেছি। এসপি সাহেবের সঙ্গে যখন কথা বলি তখন ফতুল্লা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব ছিলেন। আমরা দৃঢ় কণ্ঠে বলেছি বাকি আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরেকটি কথা আপনাদের উদ্দেশ্যে, আমাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদের ভিতরে একসাথে কাজ করতে গেলে ভুল বুঝাবুঝি থাকতেই পারে, কিন্তু কারো উপর আঘাত আসলে এইবার যেভাবে আপনারা ঝাঁপিয়ে পড়েছেন, আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে আমরা এভাবেই সবসময় ঝাঁপিয়ে পড়ব। সাংবাদিকরা আজকে হামলার শিকার হয়েছে, এটা যদি পার পেয়ে যায়, আজকে সে হামলা শিকার হয়েছে, কাল আমি হামলার শিকার হব, আপনি হামলার শিকার হবেন। এই জন্য এই প্রতিবাদ হওয়ার দরকার ছিল। এই যে আজকে যারা প্রতিবাদের আয়োজন করেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আর শুধু হামলা নয়, অনেক সাংবাদিক মিথ্যা মামলা শিকার হচ্ছেন। নিউজ পত্রিকায় রিপোর্ট করলাম, ভাল লাগলো না, গিয়ে দেখা গেল কোর্টে তারা একটা চাঁদাবাজির মামলা করে দিল। এটা নিয়ে পুলিশ আবার তখন ফায়দা হাসিলের চেষ্টা করে, পুলিশ তখন ওই সাংবাদিককে দাবায় রাখার চেষ্টা করে। এইসব ব্যাপারগুলি যখনই কারো বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা হবে, হামলা হলে তো আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশনে যাব, মিথ্যা মামলা হলে আপনারা সবাইকে সবাই জানাই দেবেন এবং প্রেস ক্লাবকেও অবগত করবেন। আমরা ইনশাল্লাহ একতাবদ্ধভাবে প্রতিটি অন্যায়ের প্রতিবাদ করব। আরেকটি কথা আমি বলি, প্রশাসনকে উদ্দেশ্য করেই বলি, আজকে সাংবাদিকরা যদি আপনাদের পাশে না থাকতো, পুলিশের পাশে যদি সাংবাদিকরা না থাকতো, সাংবাদিকরা থাকার পরেও আপনারা আইন শৃঙ্খলা সামাল দিতে পারছেন না। যদি সাংবাদিক সমাজ, নারায়ণগঞ্জের সাংবাদিকরা আপনাদের পাশে না থাকতো, এই শহর বসবাসের উপযোগী থাকতো না, মানুষ বসবাস করতে পারতো না। নারায়ণগঞ্জের সাংবাদিকদের প্রতি প্রতিটা সন্ত্রাসীর কিন্তু একটা ভীতি কাজ করে, গডফাদারদের ভিতরে এরা ভীতি কাজ করে যে কিছু করলেই তো ওরা ঝাঁক এক ঝাঁক সাংবাদিক চলে আসবে, পত্রিকায় নিউজ চলে আসবে, সোশ্যাল মিডিয়ায় নিউজ চলে যাবে। এই ভয়ে কিন্তু সন্ত্রাসীরা স্তিমিত থাকতেছে। যদি সাংবাদিকরা এইভাবে আঘাতপ্রাপ্ত হইয়া চুপসে যায়, তাহলে কিন্তু এই শহর আর বসবাসের উপযোগী থাকবে না। তবে দ্ব্যর্থ কণ্ঠে এইটুকুই বলতে চাই, নারায়ণগঞ্জের সাংবাদিকরা কিন্তু রক্ত দিয়ে এই শহরে শহীদ হয়েছে সাংবাদিকরা। সেই ইতিহাস হয়তো আপনার আমাদের এখানে ছোট ভাইরা অনেকে জানেন না। আমরা কিন্তু তাদেরই বংশধর, আমরা কোনো রকম ছাড় দিব না। কোনো শহরে একটা ফ্যাসিস্ট সরকার বিদায় নিছে, ওই আমলে অনেক কিছু লেখা যেত না, সবাই জানেন, অনেক হিসাব করে লিখতে হতো। বর্তমান সরকারের আমলে কিন্তু এটা আমরা আশা করি না। অনেক এলাকায় অনেক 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 রকমের অভিযোগ আমাদের কাছে আসতেছে। আমরা সাংবাদিকরা একতাবদ্ধ থাকলে আমাদের সমাজ সুন্দর থাকবে। আমি সকলের প্রতি একতাবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে এবং প্রশাসনের প্রতি এই মিলন মিলন বিশ্বাস হৃদয়ের উপর হামলার কঠোর নিন্দা করার পাশাপাশি কঠোর বিচারের, দৃষ্টান্তমূলক বিচারের, হাবিবের উপর হামলা হয়েছে এবং বাকি আসামিদের অতি দ্রুত গ্রেপ্তারের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।